হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে sasimi sakura serum সম্পর্কে বলবো। এটি তিরিশ মিলির একটি প্রোডাক্ট হবে এবং এটি থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। sasimi sakura serum কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। sasimi sakura serum sakura নিয়ে নতুন করে বলতে হবে না, জাস্ট ইমাজিন স্কিনকে সুন্দরভাবে হেলদি করতে এটা চমৎকার কাজ করবে। sasimi sakura serum এই সিরামটি এত ভালো কাজ করে, যারা ব্যবহার করেছেন তারা একমাত্র বুঝবেন। যারা ত্বককে ধবধবে ফর্সা এবং গ্লাস স্কিন করার জন্য ভালো একটি সিরাম খুঁজছেন তারা কিন্তু sasimi sakura serum ব্যবহার করতে পারেন। sasimi sakura serum এটি রোদে পোড়া কালো দাগ দূর করবে, নতুন সেল ডেভেলপ করতেও সাহায্য করবে, ত্বককে বাচ্চাদের মতো মসৃণ নরম তুলতুলে করতেও সাহায্য করবে। sasimi sakura serum খুব সুন্দর একটা স্কিন টেক্সচার করবে, স্কিন টোন আপ করবে, ত্বক খুব সুন্দর উজ্জ্বল করতেও সাহায্য করবে। এই সিরামটি নিয়মিত ব্যবহারে ত্বকের উজ্জ্বলতা বজায় রাখতে সাহায্য করবে, ত্বককে মসৃণ করবে, যাদের ত্বকে ওপেন পোর্সের সমস্যা রয়েছে সেটি দূর করবে। sasimi sakura serum এটি স্কিনে কিন্তু দ্রুত মিশে যাবে, আপনার ত্বকে গ্লাসি স্কিন করতেও কিন্তু সাহায্য করবে। sasimi sakura serum এটি স্কিনকে ময়শ্চারাইজিং করে এবং যাদের স্কিনটা ড্যামেজ হয়ে গেছে বা পাতলা হয়ে গেছে সেই পাতলা ত্বক মোটা করবে। এটিতে যেহেতু সাকুরা নির্যাস রয়েছে তাই ত্বককে উজ্জ্বল এবং স্বাস্থ্যকর করে তুলতেও সাহায্য করবে। sasimi sakura serum এটি ত্বককে টান টান করবে, গ্লাস স্কিন করবে এবং যাদের ত্বকে বয়সের ছাপ পড়ে যাচ্ছে সেই বয়সের চাপ দূর করে ত্বককে টান টান করতেও সাহায্য করবে। sasimi sakura serum এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? মুখটাকে ভালো মতো ওয়াশ করে দিনে রাতে দুই থেকে তিনবার এই সিরামটি ইউজ করবেন। প্রত্যেকটা প্রোডাক্ট ইউজ করার মাঝে পাঁচ থেকে দশ মিনিটের একটা গ্যাপ রাখবেন, এতে করে আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। তো যারা এই সিরামটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।